এই যে এটা হলো একটা ট্রাইপডের মতো। তো এটা দারুণ একটা ক্যামেরা, মানে ফিল আসবে। তারপর ওপেন করব আপনার সামনে। এই যে ক্যামেরাটা আপনি রেখে ভিডিও বানাতে পারবেন। রাধা রানী কি জয়। তো হয়ে গেল এটা। এবার এভাবে চালু করলে হয়ে যাবে চালু। সব থেকে বেস্ট ক্যামেরা আর সব থেকে মানে কি বলবো এত কম্প্যাক্ট। তো নতুন ক্যামেরায় রাধা আমাদেরকে দর্শন করেন। তো আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। রাধে রাধে। তো সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো ফাইনালি আমাদের আজকে স্বপ্ন পূর্ণ হয়েছে, নতুন ক্যামেরা এসে গেল। তো অনেক দিন ধরে চেষ্টা করছিলাম অনলাইন থেকে নেওয়ার জন্য, মানে আউট অফ স্টক দেখাচ্ছে, মানে অনলাইন তো নেই। আর এই ক্যামেরাটার নাম হলো DJI Osmo DJI pocket three creator combo. তো ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছিল না, আর ইন্ডিয়াতে এত এক্সপেন্সিভ, এত দাম, তো আমি ভাবছি আউট অফ ইন্ডিয়া থেকে নিব। তো ফাইনালি আজকে আমাদের ঘরে ক্যামেরা এসে গেছে। তো চলুন আজকে আনবক্সিং করবো আর ক্যামেরার ক্লিয়ারিটি কি এটা সেটা আপনাদের সাথে দেখাবো। তো শেষ অবধি ভিডিওটা দেখুন। রাধে রাধে। তো অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের সেই চেষ্টা আজকে পূর্ণ হতে চলেছে। তো আপনাদেরকে আমি পুরো বক্স দেখাতে পাচ্ছি না, কেননা এটা আউট অফ ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে। আর ইন্ডিয়া থেকে এটা কতটুকু দাম কম পড়েছে সেটা আপনার সঙ্গে ভিডিও লাস্টে শেয়ার করব। তো চলুন আপনার সঙ্গে আজকে খুলি, এটা খোলার পরে দেখি এটার সঙ্গে কি কি রয়েছে। এমনি ইনটেক প্যাকেট, এটার সঙ্গে যে বক্সটা এসেছিলো সে বক্সটা তো নিয়ে আসতে পারিনি, কেননা এয়ারপোর্টে একটু অসুবিধা হবে। তো চলুন আপনার সঙ্গে শেয়ার করা যাক আজকে এই ক্যামেরাটা। বর্তমানে দু হাজার চব্বিশের মধ্যে সবথেকে বেস্ট ক্যামেরা ব্লগিংয়ের জন্য। জয় হো রাধা রানী কি জয়। তো প্রথমেই এসে গেল হাতে ক্যামেরাটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর অদ্ভুত। তো আপনার সঙ্গে খুলবো একের পর এক, দেখতে থাকুন। তো এ হলো ক্যামেরা, এ হলো ক্যামেরার কেজ, এটা হলো DJI pocket three.
তাহলে একটু নতুন দিয়ে খুলো।
এটা করে নেব। তো ক্যামেরা হয়ে গেল। তো এটার ভিতরে অনেক কিছু আছে, কেননা এটা হলো DJI creator combo. Normal camera তো মিলে যাচ্ছে ইন্ডিয়াতেই, কিন্তু এটার সঙ্গে যেই অ্যাক্সেসরিগুলো রয়েছে, আর এ হলো ডিজিআই মাইক, সবথেকে বেস্ট মাইক, মানে এত পাওয়ারফুল এই মাইকটা, খুবই সুন্দর। তো বেশ করে এই মাইকটা আমার খুব পছন্দ হয়েছে। মানে এটা হলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাইক। তারপর রয়েছে, এটা হলো একটা ব্যাটারি। ব্যাটারি এটা আপনি ডাইরেক্ট ক্যামেরার সঙ্গে লাগিয়ে আপনি ইউজ করতে পারেন। তো যাই হোক, এটা হলো একটা ব্যাটারি, দেখতে পাচ্ছেন। তারপর এর মধ্যে এটা একটা মানে ব্যাটারি নয়, এটা হলো ব্যাটারির মতো চার্জ চার্জের চার্জ করার একটা কেবলের মতো রয়েছে। এটা আপনি ক্যামেরাতে লাগিয়ে, এটা আপনাদের দেখাচ্ছি পরে, এটা লাগিয়ে চার্জ করার জন্য। এবং এটার সঙ্গে যে একটা স্ট্যান্ড এসেছে, মিনি স্ট্যান্ড, এই যে স্ট্যান্ডটা খুবই সুন্দর। তো এটা তো খুবই অদ্ভুত, এ দেখেন। তো এটা হলো এভাবে লাগাতে হয়। হুম, এই যে এটা হলো একটা ট্রাইপডের মতো। তো এটা দারুণ একটা ক্যামেরা, মানে ফিল আসবে। তারপর ওপেন করব আপনার সামনে। এই যে ক্যামেরাটা আপনি রেখে ভিডিও বানাতে পারবেন, সব থেকে বেস্ট। তারপর এর সঙ্গে আরও অনেক কিছু রয়েছে। এই যে এটা একটা তুলো টাইপ, মানে ভিডিও করার সময় যে মাইকের মধ্যে লাগানো হয়, যখন আওয়াজ হয় অনেক বেশি, হাওয়া আসে, তখন এই প্রবলেমগুলো থাকবে না, হাওয়াটা আসবে না। মানে যাই হোক, এটা পরে খুলছি। তারপর একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, হ্যাঁ ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আছে, হ্যাঁ এটা হলো ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। তারপর আরেকটা থাকার কথা, এটা হলো সি টাইপ সি কেবল চার্জের জন্য। ব্যাগটা খুবই সুন্দর দেখেন। এই হলো সব কিছু। আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো এটা কেমন ক্লিয়ারিটি ভিডিওটা। রাধা রানী কি জয়। তো এগুলো এটা এবার এভাবে চালু করলে হয়ে যাবে চালু। বাহ, তো আমি অ্যাক্টিভ করছি, তারপর দেখাচ্ছি। এটা অ্যাক্টিভের জন্য আপনার মোবাইলের মধ্যে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হলো DJI Mimo Mimo app. তো অলরেডি আমার কাছে রয়েছে, তো আমি এটা কানেক্ট করছি। রাধে রাধে। ফাইনালি আমাদের নতুন ক্যামেরা এসে গেছে। তো এই নতুন ক্যামেরা দিয়ে এখন ভিডিও হচ্ছে। এটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স লাগানো আছে, এটাতে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এক্সট্রা করে লাগাতে হয়। তো দেখতে পাচ্ছেন এখন রাত্রে কত সুন্দর ক্লিয়ারিটি হচ্ছে। তো দেখতে আপনারা দেখতে পাবেন এই ব্লগের মাধ্যমে এখন ব্লগ হবে। আর বাইরে দিনের বেলা যখন হয় তো আপনারা বুঝতে পারবেন কত সুন্দর এই ক্যামেরার ক্লিয়ারিটি, মানে হাই কোয়ালিটির ভিডিও আপনারা পাবেন। তো এর সাথে এখন মাইক এখনো কানেকশন হয়নি, তো মাইকটা আমি এখন কানেক্ট করবো। দেখার পরে মাইক দিয়ে আপনারা কেমন আওয়াজ পায় সেটা আপনারা এই ব্লগের মাধ্যমে জানাবেন, নিচে কমেন্ট করে জানাবেন। এই যে গৌরাঙ্গি, গৌরাঙ্গি আ যাও আ যাও আ যাও
এটা রেখে দাও, ভেঙে যাবে।
গৌরাঙ্গি কেসে লাগ রা হ্যায়, এদিকে আসো। তো এখন আপনারা শুনতে পাচ্ছেন এই মাইক দিয়ে আওয়াজ হচ্ছে। তো এত সুন্দর এই মাইকটা, এই মাইকটার দামই মানে এক্সট্রা যদি নিতে হয় তাহলে অনেক পয়সা। তো এটা আপনি আর শেয়ার করছি না, অনেক দাম। তো আপনাদেরকে অনলাইনে কত দাম আছে ইন্ডিয়াতে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি স্ক্রিনে দিয়ে দিব। আর এটা আমার ইন্ডিয়া থেকে মানে ইন্ডিয়া থেকে যা প্রাইস রয়েছে তার থেকে বিশ হাজার বিশ হাজার নয় তেইশ হাজার টাকা কম পড়েছে। আমি ইন্ডিয়া আউট অফ ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি তেইশ হাজার টাকা, দশ হাজার এগারো হাজার টাকা শুধু সরকার ট্যাক্স নিচ্ছে। তো বুঝতে পারছেন যে কত দাম এই ক্যামেরার। মানে মানে এখন দু হাজার চব্বিশের মধ্যে সব থেকে মানে ব্লগের মধ্যে সব থেকে বেস্ট ক্যামেরা, আর সব থেকে মানে কী বলবো এত কম্প্যাক্ট, ইজিলি ক্যামেরাতে ভিডিও বানাতে পারবেন। তো খুবই সুন্দর আর অদ্ভুত এই ক্যামেরা। তো কন্টিনিউ ব্লগের সঙ্গে থাকেন। রাধে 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 রাধে। তো ফাইনালি আজকে সকাল হয়ে গেল। তো এখন এই নতুন ক্যামেরা দিয়ে এখন ব্লগ শুরু হলো। তো আজকে খুবই সুন্দর রাধা আমাদের সিঙ্গার হয়েছে, আর গৌরাঙ্গী আজকে খাচ্ছে আলু পরোটা। তো চলুন গৌরাঙ্গীর মুভমেন্টটা কীরকম হয় আজকে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন গৌরাঙ্গী কি করছে। গৌরাঙ্গী, গৌরাঙ্গী তুমি কি করছো? হ্যাঁ, কি খাচ্ছ?
বান্দা।
আচ্ছা বান্দর, তোমার কেমন লাগছে খেয়ে? ভালো লাগছে রুটি? আচ্ছা, তো আজকে ঘুরতে যাবে? কোথায় যাবে ঘুরতে?
আচ্ছা, এ দেখুন গৌরাঙ্গী এখন আলু পরোটা খাচ্ছে দই দিয়ে। তো গৌরাঙ্গী তোমার ভালো লাগছে? আচ্ছা, তো চলুন এবার রাধা মাধবকে দর্শন করি। তো আজকে স্পেশাল সুন্দর একটা সিঙ্গার হয়েছে, আর এদিকে ভুলি কি করছে ওটাও দেখাবো। তো এখন আলু পরোটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এ রান্না হচ্ছে। তো এখন ব্যস্ত আছে ভুলি, এই জন্য কথা বলতে পারছে না। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধে রাধে, হরি বল। ফুল তো সেটা বলছে দিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ কারেন্ট চলে গেল, তো লাইট চলে গেল, এই জন্য পারিনি। তো লাইট যখন চলে আসবে তো আপনাদেরকে দর্শন করাবো। রাধে রাধে। তো নতুন ক্যামেরায় রাধা আমাদেরকে দর্শন করেন, তো আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে রাধা আমাদেরকে। রাধে রাধে। রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। রাধা আমাদেরকে দর্শন করুন, নতুন ক্যামেরার মধ্যে দর্শন। তো আর তো বলবেন না ক্যামেরাতে ক্লিয়ারিটি নেই, সুন্দর হয়নি। হরি বল, হরি বল। गौरांगी कैसे लग रहा है दादा को? শ্রী রাধা দামোদর লাল কি জয়। তো আজকের সিঙ্গারটা খুবই সুন্দর অদ্ভুত হয়েছে, সেটা নিচে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। হরি বল, গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, সোনা গোপাল কি জয়।
রাধে রাধে। তো বেশি বলার কিছু নেই, অনেকেই মানে এক্সাইটেড ছিলাম যে কত সুন্দর একটা ক্যামেরা আজকে হাতে নিয়ে ভিডিও বানিয়েছে, আপনাদের দেখালাম। তো কেমন লেগেছে নিচে কমেন্ট করবেন। তো আপনারা যদি এখন হাই কোয়ালিটি ভিডিও দেখতে চান এই ব্লগের মাধ্যমে, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সুন্দর সুন্দর ভিডিও আপনারা কন্টিনিউ দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাধে রাধে।